একদিন ভোরে গ্রামের মসজিদের ইমাম সাহেব কোরআনের তাফসির পড়াচ্ছিলেন ছোট বাচ্চাদের। হঠাৎই বৃষ্টি শুরু হয়ে গেল। ছাদের ফুটো দিয়ে পানি পড়ে বই ভিজে গেল। ছোট বাচ্চা হুজাইফা বলল, ইমাম সাহেব, আলো নেই, ছাদও ভাঙা, আমরা কিভাবে শিখব? ইমাম সাহেবের চোখে পানি চলে এলো। তিনি চুপচাপ আল্লাহর দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, আপনি পথ দেখান। আপনি চাইলে একটা হাতিও সাহায্য করতে পারে গি। এই কথা শুনে পাশেই দাঁড়িয়ে থাকা হাতি হায়দার থেমে গেল। সে প্রতিদিন বাচ্চাদের পাশে দাঁড়িয়ে সুরে কোরআন শোনে। সে ভাবল, আল্লাহর ঘরের জন্য কিছু করতে হবে গুই। পরদিন হায়দার গোপনে বনের বিভিন্ন গাছে গিয়ে কলা, নারকেল, আম আর কাঠ সংগ্রহ করে। গ্রামের এক কাঠমিস্ত্রি ছিল, সে একসময় দরিদ্র ছিল, হায়দারই একদিন তার খাবার দিয়েছিল। সেই কাঠমিস্ত্রি বলল, হায়দার ভাই, আপনি যা চাইবেন আমি করে দেব। হায়দার ও সে মিলে দিনের পর দিন কাজ করল। গাছের ডাল দিয়ে ছাদ সারানো হল, সোলার লাইট বসানো হল। কেউ কিছু জানল না। এক সকালে বাচ্চারা মসজিদে এলো, দেখে মসজিদ আলোকিত, শুকনো ও সুন্দর। ইমাম সাহেব সিজদায় পড়ে গেলেন। হুজাইফা বলল, এই কাজ তো নিশ্চয়ই হায়দারের।
Look how beautiful it is.
সেদিন হায়দার পেছন থেকে মাথা নিচু করে দাঁড়িয়েছিল।
I can't wait to see inside.
ইমাম সাহেব এসে তার কপালে হাত রেখে বললেন, তুমি শুধু হাতি না, তুমি আল্লাহর বান্দা, যিনি আল্লাহর ঘরের বন্ধু গো। গল্পের শিক্ষণীয় দিক: আল্লাহর ঘর, মসজিদ এর খিদমত করা সওয়াবের কাজ। একজন নিরীহ প্রাণীও আল্লাহর পথে বড় কাজ করতে পারে। দান ও সাহায্য গোপনে করাই সর্বোত্তম। তাওয়াক্কুল, ইমাম সাহেবের দোয়া আল্লাহ কবুল করেছেন।